ঈদের কয়েকদিন পর হচ্ছে আমি এখন কলিজা ভুনা করব, এই জন্য হচ্ছে পানি গরম বসিয়েছি। কলিজা ভুনা করার জন্য প্রথমে আমি কলিজাটাকে সিদ্ধ করে নিব। কলিজা ভুনার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR stories. I hope you all are doing good. তার সাথে আরও থাকছে বিকালে ঘুরতে গিয়েছিলাম সবকিছু। কলিজাটাকে কিন্তু আমি প্রথমে সিদ্ধ করে নিচ্ছি, তারপর এটাকে পানি ঝরিয়ে ভালো করে ক্লিন করতে হবে। রান্নার পূর্বেই যদি কলিজাটাকে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে পরে রান্নার পর আর কলিজাটা কালো হয়ে যায় না। এখন কলিজাগুলিকে ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। আমি আগে থেকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুইটা আলু কুচিয়ে নিয়েছি। আজ কলিজা ভুনার সঙ্গে আমি আলু ব্যবহার করব। কলিজার আলু খেতে আমার ভালো লাগে, এই জন্য আমি দিচ্ছি। আমার স্টাইলে এটা আমি বানাচ্ছি। প্যানটা গরম করে তাতে তেল, গরম মশলা, তেজপাতা সব কিছু দিব। কিছুটা সময় নেড়ে চেড়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচিগুলি অ্যাড করে দিব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি দিব আদা আর রসুন বাটা। আমাদের বাসায় আদা রসুন একসঙ্গেই পেস্ট করে রাখা হয়, এই জন্য একসঙ্গেই দিলাম আর কি। একটুখানি পানি দিয়ে তাতে হচ্ছে জিরা গুঁড়ি, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু দিলাম। আমি এখানে লবণও দিয়েছিলাম, কিন্তু লবণের ভিডিওটা করতে আর মনে নাই, তাই আমি দেখাতে পারিনি। তারপর এখানে কুচিয়ে রাখা আলুগুলো একসঙ্গে অ্যাড করে দিচ্ছি। এখন অনেকে বলতে পারে যে আলু ভুনা করে নাকি কলিজা ভুনা করে। আমি বললাম আমার স্টাইলে, যদি আপনাদের ভালো লাগে এভাবে করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার মনে হয় আলু হচ্ছে এমন একটা সবজি যেটা সব কিছুর সাথেই যায়। তো দুপুরে রান্নাবান্না শেষ করে বিকালে ফুলবানু সেজে একদম বের হয়ে গিয়েছি। বের হতে না হতেই দেখি যে আমাদের গাছে এখনও একটা আম রয়েছে। আমি আম ছিঁড়েছিলাম, মনে আছে কিনা জানি না, তো ওইখানে দেখি একটা আম রয়েছে। তো আমরা হচ্ছে আজ মেলায় যাচ্ছি, এই জন্য হচ্ছে বের হলাম রেডি সেডি হয়ে। বেসিক্যালি আমাদের একটা ফ্রেন্ডের বাসায় হচ্ছে আমাদের ইনভাইট ছিল, মেলা অ্যাকচুয়ালি ওদেরই, তাই হচ্ছে আমি ওখানে যাচ্ছি ওর কথাতেই। আর ঈদের পরেও তো একটু ঘোরাঘুরি করা লাগে। আমি যেহেতু রিফাতের সাথে এসেছি, তাই প্রথমে হচ্ছে আমি মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো যাওয়ার পথেই হচ্ছে প্রথমে চুড়ি দেখতে পেলাম আর আমি প্রথমে হচ্ছে চুড়ি কিনে নিলাম। ছোটবেলা থেকে আমি মেলায় যেতে অনেক বেশি পছন্দ করি। যখন আমি মেলায় যাই তখন মনে হয় ছোটবেলার স্মৃতিগুলো আমার চোখের সামনে ভাসতে থাকে। তারপর দেখতে পেলাম বাজারে চাম ফল বিক্রি করছে। রিফাত বললো এই ফলটার নাম নাকি চাম ফল। আমি আগে কখনো এটা খাইনি, বাট আজ বাসায় যে ট্রাই করব। তাই আমাকে রিফাত কিনে দিল। এদিক দিয়ে আবার লাস্সির মতো কি জানি বিক্রি করছিল, যেটা খাওয়ার ভক্তি আমার মোটেও হচ্ছিল না, কিন্তু রিফাত এটাকে খাবে, তো হচ্ছে এটা কিনে নিল। এইসব মেলায় আমি আগেও এসেছি, তখনও দেখেছি এগুলা বিক্রি হয়। এত বেশি দোকান ছিল না মেলায়, তবে ভিড়টা বেশ ছিল। আর গরমের কথা কি আর বলবো, আমি জাস্ট গরমে ফেতা ফেতা হয়ে গেছি। এখানে ছিল জিলাপি, পেঁয়াজু সব কিছুই। জিলাপি দেখলে তো আর আমি লোভ সামলাতে পারি না, আমি আগে জিলাপিটাকে খেয়ে নিলাম। খাচ্ছিলাম আর ঘুরছিলাম। সামনে আবার বারো ভাজা বিক্রি করছিল, চানাচুর দিয়ে যেটা বানায়। তো রিফাত এটাও কিনে নিল, দেন আমরা একসঙ্গে এটা খাচ্ছিলাম। বেসিক্যালি আমি কিন্তু আজ ইনভাইটে এসেছি, তো সেটা ভুলে গেলে হবে না, কারণ আমার আরও একটা ফ্রেন্ডের আসার কথা ছিল, তো ওর একটু লেট হচ্ছিল, তাই আমি মেলা থেকেই ঘুরছিলাম। তারপর চলে গেলাম আখিদের বাড়িতে, অ্যাকচুয়ালি যার কারণে আমি আজ মেলায় এসেছি।
আসার পরে সবাই চলে এসেছে, চিনতেই পেরেছে নিশ্চয়ই কুটুস বুড়িকে। সবাই একসঙ্গে বসলাম, বাচ্চা কাচ্চা সবাই অনেক বেশি মজা করছিলাম। আর এর মধ্যে আখি অনেক কিছু রান্না করেছে। এই মেলায় কিন্তু অনেক ভেজাল হয়, তারপরে ও আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে, যেমন পুডিং, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে ম্যাঙ্গো শেক টাইপের কিছু একটা বানিয়েছিল, অনেক কিছু। তারপর আমরা ঘরের মধ্যে কিছুটা সময় আড্ডা দিতে দিতে এদিক দিয়ে হচ্ছে সন্ধ্যা হয়ে যায়। তো এখন সন্ধ্যার পর আমরা বান্ধবীরা মিলে একসঙ্গে মেলায় ঘুরতে চলে আসলাম। প্রথমেই এসে হচ্ছে এই আইসক্রিমটা কিনে নিলাম। আমি এটা for the first time try করব, আমার কাছে বেশ ভালোই লেগেছে। এক্স্যাক্টলি এই আইসক্রিমটার নাম কি বলে আমি ঠিক জানি না, তাই হচ্ছে আমি বলতে পারছি না। আমার অবস্থা দেখেন, গরমে ঘেমে আমি কি একটা অবস্থা। তারপরও মেলায় ঘুরতে হবে, সব কিছু দেখতে হবে, এটাই তো মজা, তাই না? আর এই চুড়ির দোকান যে আমাকে কি পেলো, একটু পর পর ঘুরে ঘুরে খালি আমার চুড়ি কিনতে হবে। তার মাঝে আমি আবার সংসারের জিনিসও দেখতে চলে আসলাম। দামে পড়ছিল না, একটু বেশি চাচ্ছিল, বার্গেনিংয়ে পারছিলাম না, তাই আর কিনিনি, যেটা সত্য কথা। তারপর ঘুরতে ঘুরতে বাড়ি ফেরার সময় দেখি যে এখানে হচ্ছে পপকর্ন বিক্রি করছিল। আমি এটা আজ খাওয়ার জন্য কিনিনি, আমি বেশ কয়েকটা কিনে নিয়েছি, কারণ কাল হচ্ছে আমরা মুভি দেখতে যাব। চিন্তা করলাম যে এখান থেকে কিনে তো নেওয়া যায়, তার জন্য হচ্ছে কয়েকটা কিনে নিলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে আমিনের দিকে ঘুরতে গেলাম, দেন হচ্ছে আমরা ফুচকা খেলাম। বেশ বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, মেঘলা ওয়েদার, ফুচকা খেতে বেশ ভালো লাগলো, সাথে চটপটিও খেলাম। এভাবে সুন্দর একটা দিন আমরা পার করলাম। রিফাত তো একটা সময় আমাকে বলেই ফেললো যে একটা মেয়ের জীবনে আর কি চাই, মেলায় ঘুরলো, চুড়ি কিনলো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ফুচকা চটপটি সবই খেলো, বাইকে পর্যন্ত ঘুরলো, আর কি লাগে বলেন। এই সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রেখেছে। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।